আর তো কোনো দেখাই পেলাম না। আমি এখন বন্ধুকে কোথায় খুঁজবো? কোথায় যাব কি করিব না পায় ভাবি, আমি এখন কোথায় যাব? বন্ধুকে ছাড়া কেমন করে বাঁচবো আমি? কোথায় যাব কি করিব না পায় ভাবি, কেমনে বাঁচিব আমি? হাই গো বন্ধু রে না ছেড়ে আমি কেমন করে বেঁচে থাকবো? আমার জন্য প্রাণের বন্ধু কত কষ্ট করে, আমার জন্য প্রাণের বন্ধু কত কষ্ট করে, বিনা দোষে জাফর কাকা হাই গো চাবুক মারে তারে। বন্ধুর না দুঃখ আমি সইতে নাহি পারি, বন্ধুর না দুঃখ আমি সইতে নাহি পারি। বন্ধুরে না পাইলে আমি হাই গো গলায় দিব ছুরি। আমি যে বন্ধুর দেখা এখনো পেলাম না, আমি যাব আমার বন্ধুর বাড়ি, তাকে গিয়ে আমি বুঝিয়ে বলবো আমি যে তার চিরদিনই আছি, আমি যে তার চিরদিনই থাকবো। বন্ধু কোথায় তুমি?
আমি কতবার বারণ করেছি ওই বড় লোকের মেয়েদের সাথে না মিশতে, কিন্তু সে কিছুতেই আমার কথা শুনল না। যদি সে আমার কথা শুনত তাহলে যে ওই অত্যাচারীদের চাবুকের আঘাত খেত না।
সেজন্যই তো আমি তোকে বোঝাতে এসেছি কদম আলী। তুই যদি তোর ছেলেকে শাসন করতে না পারিস তাহলে যে তার প্রতিফল তোকেই ভোগ করতে হবে কদম আলী।
না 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 জাহাপনা, তার বলতে হবে না। আমি কাজলকে আচ্ছা করে শাসিয়ে দিব জাহাপনা, সে আর কোনোদিন আমার অবাধ্য হবে না জাহাপনা।
হ্যাঁ হ্যাঁ, তোকে তাই করতে হবে কদম আলী। কারণ তোর ছেলের এ সাহস যে ওই আকাশ ছাড়িয়ে গেছে কদম আলী। আর যদি কোনোদিন তোর ছেলেকে আমি ওই অন্যায় পথে দেখি তাহলে এ তাহলে তোর ছেলের শাস্তি তোকেও পেতে হবে। এ তোদের বাপ বেটা দুজনকে ধরে আমি এটি ভাবে করবো হত্যা।
না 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 জাহাপনা, তার হবে না। আমি আজই সে পথ বন্ধ করে দেব জাহাপনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তোকে তাই করতে হবে কদম আলী, এ তোকে যে তাই করতে হবে। নয়তোবা হে নয়তোবা এ তরে ছেলের আচরণেই এ তরে মৃত্যুটা ডেকে আনবে কদম আলী। এ কথাটা মনে রাখিস এ কদম আলী, এ কথাটা মনে রাখিস।
না না না, এ অসম্ভব।
ওর জন্য আমার পদে পদে অপমান সহ্য করতে হচ্ছে। আমি আমি যাই, আমি আজই ওর মামার বাড়ি পাঠানোর ব্যবস্থা করব।
বলো বলো খোদা, আমরা গরিব বলে কাউকে ভালোবাসাও কি অপরাধ? তাই যদি হবে, কেন এত চিহ্ন মায়া মমতা এই পৃথিবীতে পাঠিয়েছিলে খোদা? বলো বলো খোদা, কেন পাঠিয়েছিলে?
বন্ধু, বন্ধু, একা একা তুমি কি ভাবছো বন্ধু?
রেখা, ভাবছি মানুষ মানুষকে কতটুকু ভেদাভেদ।
ও কথা বলে আমাকে লজ্জা দিও না বন্ধু, আর আমাকে আঘাত দিও না।
রেখা, তোমাদের ব্যবহারে যে আজ আমি বলতে বাধ্য হয়েছি, নইলে তোমাকে ভালোবাসা অপরাধ হবে কেন?
জানি বন্ধু তোমার দুঃখটা কোথায়, কিন্তু এত সহজে যে আমাদেরকে ভেঙে পড়লে চলবে না বন্ধু।
না না রেখা, তুমি যে আর আমার কাছে এসো না রেখা, আর আমাকে ওই চাবুকের মুখে ঠেলে দিও না রেখা। তুমি চলে যাও রেখা, তুমি চলে যাও।
বলো বলো সুজন বন্ধু, বলো ভাগি। বন্ধু আমাকে তাড়িয়ে দিও না।
না রেখা, তুমি আমার কাছে এসো না রেখা।
বলো বলো সুজন বন্ধু, বলো ভাগি।
বন্ধু, আমাকে তাড়িয়ে দিও না।
না রেখা, তুমি আমার সম্মুখে এসো না রেখা।
কোন বা প্রাণে তোমায় ছেড়ে বন্ধু যাব আমি ঘরে।
তুমি হলে ধনী এর কন্যায় আমি ভিখারিণী।
বন্ধু, তাতে কি হয়েছে?
রেখা, তুমি এসো না, কাছে এসো না রেখা। তুমি হলে ধনী এর কন্যায় আমি ভিখারিণী।
বন্ধু, তাতে কি হয়েছে?
রেখা, তোমার প্রেমে পাগল হয়ে রেখা বনে বনে ঘুরি।
বন্ধু, কি কথা শোনাইলে বন্ধু সইতে নাহি পারি। কি কথা শোনাইলে বন্ধু সইতে নাহি পারি। বন্ধু, তোমারে না পাইলে আমি বন্ধু গলে দিব ছুরি।
রেখা, রেখা,
বন্ধু, আমি যে তোমাকে সত্যি ভালোবাসি বন্ধু।
রেখা, তুমি কথা শোনা এ বন্ধু কি বা কনা জানে, গলে ছুরি দিলে এ রেখা বাজব না জীবনে।
বন্ধু,
তুমি বললে আমি রেখা, আ রেখা ঘুরব বনে বনে।
না না বন্ধু,
রেখা,
আমাকে তুমি দূরে সরিয়ে দিও না বন্ধু। তুমি হয়তো জানো না বন্ধু, আমি তোমাকে কত ভালোবাসি। তুমি আমার আশা, তুমি আমার ভরসা বন্ধু, তুমি যে আমার সকল কিছুই। তোমাকে ছাড়া যে কিছুতেই বাঁচতে পারবো না বন্ধু।
রেখা, আমি যে তোমাকে বিশ্বাস করে, আমি যে তোমাকে বিশ্বাস করতে পারছি না রেখা। তুমি হলে রাজকন্যা আর আমি সামান্য চাষার ছেলে।
বন্ধু, তুমি এমন করে কেন বলছো?
রেখা,
তুমি এমন করে বলে আর আঘাত দিও না বন্ধু। এই নির্জনে যে তুমি আর আমি ছাড়া আর কেউ নেই, ওই আকাশের চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে যে স্বামী বলে গ্রহণ করলাম বন্ধু।
রেখা,
বন্ধু,
রেখা, আমার প্রাণের রেখা, আমিও তোমার মাথায় হাত রেখে, এই সূর্যকে সাক্ষী রেখে তোমাকে আমি স্ত্রী বলে আমার বুকের মাঝে স্থান দিলাম রেখা।
বন্ধু,
তুমি তুমি পদধূলি নাও রেখা।
রেখা, আমার রেখা,
বন্ধু।
চলো ওই গাছের ছায় বসে আমরা একটু বিশ্রাম নেন।
ঠিক আছে বন্ধু, তাই চলো।
তাই চলো রেখা।
ঠিক সময় এসেছি, মহারাজকে যাই সংবাদটা দিয়ে আসি। আমি যাই, আমি যাই।
কাজল, ওরে সাহস তো কম নয় চাষার বাচ্চা, তুই একটি সামান্য চাষার বাচ্চা হয়ে এসেছিস আমার মেয়ের সাথে প্রেম বিনিময় করতে। এ বল, এ বল চাষার বাচ্চা, তুই সাহসে পেলি কোথায়? বল, জবাব দে।
পিতা, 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 ওর যে কোনো দোষ নেই পিতা।
সরে যাও রেখা, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। এ বল চাষার বাচ্চা, এ তুই সাহস পেলি কোথায়? বল,
শুনেন শুনেন গো পিতা, বলি যে আপনার, পিতা ওর যে কোনো দোষ নেই পিতা।
সরে যা কলঙ্কিনী, আমি তোর কোনো কথাই শুনতে চাই না। এ বল চাষার বাচ্চা, এ সাহস তুই পেলি কোথায়? বল, জবাব দে।
শুনেন শুনেন গো পিতা, বলি যে আপনার। বন্ধু,
রেখা, আমি আর চাবুকের আগে সহ্য করতে পারছি না রেখা।
বিনা দোষে এমন করে পিতা মারছেন কেন তারে? পিতা, আপনি ওকে মারবেন না পিতা,
বিনা দোষ
রেখা,
আপনি আমাকে শাস্তি দিন।
বিনা দোষ না, সরে যা কলঙ্কিনী। এ বল চাষার বাচ্চা, এ সাহস তুই পেলি কোথায়? বল, জবাব দে।
হাতে ধরি পায়ে পরি মুক্তি দেন না তারে। বন্ধু,
রেখা, আমি যে আর চাবুকের আঘাত সহ্য হচ্ছে না রেখা,
মুক্তি না না না, এ সরে যাও রেখা, ওর মুক্তি নেই, খুব পাবে শুধু শাস্তি। বল জবাব দে, বল।
হাতে ধরি পায়ে পরি মুক্তি দেন না তারে।
সেই ছোট বাচ্চা
পিতা, আপনি ওকে দয়া করে মুক্তি দিন, আর যে কোনো দোষ
মুক্তি
আমি আর সহ্য করতে পারছি না
নেই পিতা।
দোষ নেই।
রেখা,
না না, আমি তোর কোনো কথাই শুনবো না। এ সরে যাও রেখা,
তাহারে মারিলে আমার পিতার হৃদয় যায় ফাটিয়া।
সরে যাও রেখা, আমি তোমার কোনো কথাই শুনবো না। এ বল চাষের বাচ্চা, আর এই কোনোদিন, আর এই কোনোদিন তো এই রাজপ্রাসাদে এ প্রেম বিনিময় করতে আসবে কিনা বল, জবাব দে। রেখা, আমি তোর কোনো কথাই শুনবো না।
আমি যে আর সহ্য করতে পারছি না রেখা,
এই কে আছিস?
আদেশ করুন মহারাজ,
পরে বন্দি করে এই চাষার বাচ্চাকে।
আমি তাই করছি,
আমার যে আর সহ্য হচ্ছে না
পরে এ তুমি এই মুহূর্তে ওকে নিয়ে যাও ওই অন্ধকারে কারাকক্ষে, ওই কারাকক্ষে দিয়ে ওকে পাথরে চাপা দিয়ে রাখবে। যাও, নিয়ে যাও,
আমি তাই যাচ্ছি হুজুর।
বন্ধু,
নিয়ে যাও বলছি।
বন্ধু, বন্ধু,
রেখা, রেখা,
বন্ধু, বন্ধু, বন্ধু।
রেখা।
তুই চলে আয় আমার সঙ্গে।
হ্যালো, সম্মানিত শুধু ভাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে বইটি উপহার দিয়ে যাচ্ছে সেই কাজল রেখা, এখন আপনাদের মাঝে নৃত্য নিয়ে আসবে সেই কানিস।
এখানে কি মানুষ নয়? তাদের প্রাণে কি প্রেম ভালোবাসা থাকতে পারে না? বলো খোদা, বলো।
না রে বাবা কাজল,
পিতা,
এই গরিবের প্রাণে যে ভালোবাসা থাকতে পারে না, এই গরিবের প্রাণে ভালোবাসা থাকা না হচ্ছে অপরাধ বাবা।
পিতা, পিতা, পিতা গো,
বাবা কাজল, আমরা যে গরিব, তাই এই ধনীদের সাথে মিশা হচ্ছে আমাদের অপরাধ। কতবার তোকে বারণ করেছি বাবা, তুই ওই রেখার সাথে মিশতে যাস রে বাবা, কিন্তু আমার কথা তুই শুনলে না বাবা। যদি তুই এই তোর গরিব বাবার কথা শুনতে, তাহলে যে তোকে এত আঘাত সহ্য করতে হতো না।
পিতা, পিতা গো,
বাবা,
আমি তো সবই বুঝি পিতা, কিন্তু আমি এটুকু বুঝি না খোদার সৃষ্টি মানুষ কেন দুই হয়।
বাবা কাজল, তোমার এমন করে কাঁদিস রে বাবা।
বাবা,
যা বাবা করে যা, আর কোনদিন ওই বড় লোকদের সাথে মিশতে যাস রে বাবা, তা না হলে যে তোর অপরাধে তোর এই গরিব বাবাকেও যে শাস্তি দিবে।
না না পিতা, শাস্তি যা পেতে হয় তাহলে যে আমি পাবো, তবু তবু যে আপনাকে আমি কষ্ট করতে দিব না পিতা। আমি আমি চলি পিতা, আমি চলি।
কাজল, ছেলেটি এখনো সবকিছু বুঝতে শিখেনি। যদি সে শিখত তাহলে যে সে এত আঘাত পেত না, এত আঘাত পেত না।
আসসালামু আলাইকুম। প্রথমে।